আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানবো আইএইচটিতে কী কী ডিপার্টমেন্ট আছে এবং কোন ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হওয়া তোমার জন্য সবচাইতে ভালো হবে। আমরা জানি বাংলাদেশে 23টি সরকারি IHT রয়েছে এবং এই 23টি আইএইচটিতে মোট 8টি ডিপার্টমেন্ট রয়েছে। তবে সবগুলোতেই যে 8টি ডিপার্টমেন্ট রয়েছে ব্যাপারটা কিন্তু এরকম নয়। যে আইএইচটিগুলো পুরাতন, যেমন সর্বপ্রথম IHT Dhaka IHT, তারপরে রাজশাহী IHT, বগুড়া IHT, তাহলে প্রায় 6টা বা 7টা ডিপার্টমেন্ট আছে এগুলোতে। এবং একদম নতুন যে আইএইচটিগুলো হয়েছে, যেমন জামালপুর IHT, নওগাঁর ধামইরহাটে IHT, এই আইএইচটিগুলোতে ডিপার্টমেন্ট কিন্তু খুবই কম, কোথাও 2টি কোথাও 3টি। চলো ডিপার্টমেন্টগুলো সম্পর্কে একটু জেনে আসি। 8টি ডিপার্টমেন্ট রয়েছে, যেমন ল্যাবরেটরি মেডিসিন, রেডিওলজি ও imaging, physiotherapy, dental, diploma in pharmacy, radiotherapy, operation theatre assistant এবং ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট। এই 8টি ডিপার্টমেন্টের মধ্যে একদম শেষে যে 2টি ডিপার্টমেন্ট বললাম, যেমন অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট এবং ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, এই 2টি ডিপার্টমেন্ট শুধুমাত্র ঢাকা আইএইচটিতে রয়েছে এবং বাকি যে ডিপার্টমেন্টগুলো, বাকি 6টি ডিপার্টমেন্ট দেশের অন্যান্য বিভিন্ন আইএইচটিতে রয়েছে। এর মধ্যে laboratory medicine, radiology and imaging এবং ফার্মেসি, এই 3টি ডিপার্টমেন্ট প্রায় সকল আইএইচটিতেই রয়েছে। চলো ল্যাবরেটরি মেডিসিনটা আসলে কি সেটা সম্পর্কে একটু জানি। ল্যাবরেটরি মেডিসিনকে আমরা সহজ ভাষায় যদি বলি তাহলে প্যাথোলজি। আমরা অনেকেই জানি যে প্যাথোলজিটা কি, শুনেছি বিভিন্ন জায়গায়। প্রকৃতপক্ষে ডিপার্টমেন্টের নাম ল্যাবরেটরি মেডিসিন। ল্যাবরেটরি মেডিসিন ডিপার্টমেন্টে মূলত ব্লাড টেস্ট করা হয়, ইউরিন এক্সামিনেশন করা হয়, স্টুল এক্সামিনেশন করা হয়, কফ এবং সব ধরনের যে বডি ফ্লুইড আছে, আমাদের শরীরে যে বডি ফ্লুইডগুলো আছে সেই ফ্লুইডগুলোর বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা ল্যাবরেটরি মেডিসিনে যারা পড়ে তারা করে থাকে। বহুল প্রচলিত ডিপার্টমেন্ট হচ্ছে ল্যাবরেটরি মেডিসিন। তুমি বাংলাদেশের যে কোনো ক্লিনিক, হসপিটাল বা ডায়াগনস্টিক সেন্টারে যাবে, অবশ্যই তুমি সেখানে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্টকে দেখতে পাবে। অর্থাৎ সকল হসপিটাল, ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টারে এই ডিপার্টমেন্টটা কিন্তু আছেই, আছেই এবং আছেই। তারপরেই আমরা রেডিওলজি অ্যান্ড ইমেজিং ডিপার্টমেন্ট নিয়ে কথা বলতে পারি। প্রতিটি হসপিটাল বা ক্লিনিক অথবা ডায়াগনস্টিক সেন্টারে অবশ্যই এক্স রে করানো হয় অথবা এমআরআই করানো হয় অথবা সিটি স্ক্যান করানো হয়। এই শব্দগুলোর সাথে তোমরা খুবই পরিচিত। তোমরাও কেউ না কেউ জীবনে এক্স রে, এমআরআই বা সিটি স্ক্যান নিজেদের শরীরে করিয়েছো অথবা তোমার পরিবারের কেউ করেছে। এই যে পরীক্ষা নিরীক্ষাগুলো, এগুলো মূলত একজন রেডিওলজি টেকনোলজিস্ট করে থাকেন। অর্থাৎ রেডিওলজি অ্যান্ড ইমেজিংয়ে যদি কেউ লেখাপড়া করে তার চাকরি ক্ষেত্রে কাজ হবে এক্স রে করা, এমআরআই করা বা সিটি স্ক্যান করা এবং এর আনুষঙ্গিক যে কাজগুলো আছে, পরীক্ষা নিরীক্ষাগুলো আছে সেগুলো করা। তারপরে আমরা ফিজিওথেরাপি নিয়ে একটু বলি। ফিজিওথেরাপি হচ্ছে একটা স্বাধীন পেশা, অর্থাৎ কোনো হসপিটাল বা ক্লিনিকের উপরে নির্ভরশীল না হয়েও ব্যক্তিগতভাবে চেম্বার করেও ফিজিওথেরাপিতে প্র্যাকটিস করা যায়। ফিজিওথেরাপিতে যারা লেখাপড়া করেন তারা মূলত রোগীকে সরাসরি চিকিৎসা সেবা দিয়ে থাকেন।
বিভিন্ন ধরনের অর্থোপেডিক ইনজুরি, বিভিন্ন ধরনের দুর্ঘটনা বা শরীরের বিভিন্ন জয়েন্টের সমস্যা, এই ধরনের রোগীদেরকে ফিজিওথেরাপিস্টরা সরাসরি চিকিৎসা সেবা দিয়ে থাকেন। যেমন কোনো ব্যক্তি যদি দুর্ঘটনার শিকার হয় এবং ওনার শরীরের কোনো একটা অঙ্গ বা অংশ নড়াচড়া করাতে সমস্যা হয়, তাহলে তিনি ফিজিওথেরাপির সংস্পর্শে এসে পরিপূর্ণভাবে সুস্থতা অর্জন করতে পারেন। ডেন্টাল ডিপার্টমেন্ট ফিজিওথেরাপির মতো একটা স্বাধীন পেশা। ডেন্টাল টেকনোলজিস্টরাও রোগীদেরকে সরাসরি চিকিৎসা সেবা দিয়ে থাকেন স্বাধীন প্র্যাকটিস করার মাধ্যমে, অথবা একজন বিডিএস এর অধীনে টেকনোলজিস্ট হিসেবে চিকিৎসা সেবা দিয়ে থাকেন। তারপরে যদি আসি তাহলে ফার্মেসির কথা বলতে হয়। ফার্মেসি মূলত দুইটা সেক্টর নিয়ে কাজ করে, একটা হচ্ছে ঔষধ উৎপাদন আর একটা হচ্ছে ঔষধ বিতরণ। ঔষধ উৎপাদন বলতে ফার্মাসিউটিক্যালস কোম্পানির জবের কথা বলছি আমি এখানে। এখানে ঔষধের মান নিয়ন্ত্রণ এবং ঔষধ উৎপাদন সংক্রান্ত অনেক কাজেই ফার্মাসিস্টরা অবদান রাখেন। এছাড়াও ঔষধ বন্টন, বিতরণ এবং ঔষধ বিক্রয়ের সঙ্গে এবং ঔষধের যে ডোজ, এইটা নিয়ন্ত্রণে বিভিন্নভাবে ফার্মাসিস্টরা অবদান রাখেন। রেডিওথেরাপি বাংলাদেশে একদম সুযোগ সুবিধা নেই বললেই চলে। এটা মূলত ক্যান্সারের চিকিৎসা সংক্রান্ত একটা পেশা। বাংলাদেশের সুযোগ সুবিধা নেই, তাই আমি কখনোই কাউকে রেডিওথেরাপিতে ভর্তি হইতে পরামর্শ দেই না। আর বাকি যে দুইটি ডিপার্টমেন্ট, অর্থাৎ অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট এবং ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, এই দুইটা ডিপার্টমেন্ট নতুন, সম্ভবত একটি বা দুটি ব্যাচ পাশ করে বের হয়েছে। অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট নাম শুনেই বোঝা যাচ্ছে অপারেশন থিয়েটারকে ডাক্তারকে বিভিন্নভাবে অ্যাসিস্ট করে থাকে। ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট এরা মূলত আইসিইউতে দায়িত্ব পালন করে থাকে। এই ডিপার্টমেন্ট সম্পর্কে তুমি ভর্তি হওয়ার আগে অবশ্যই ভালোভাবে জানার চেষ্টা করবে। পরিপূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে ডিপার্টমেন্ট সম্পর্কে জানার পরেই তুমি তোমার পছন্দের ডিপার্টমেন্ট চয়েস করবে। যদি তুমি কোনো ধোঁয়াশা নিয়ে ভর্তি হও তাহলে প্র্যাকটিস জীবনে গিয়ে হয়তো মনে হবে তুমি ভুল ডিপার্টমেন্ট পছন্দ করেছো। তাই তোমার সঙ্গে কোন ডিপার্টমেন্টটি যায়, তুমি কোনটাকে পছন্দ করো, আগে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরেই আইএইচটিতে চয়েস দেওয়ার সময় ডিপার্টমেন্ট চয়েস করো।